বর্তমানের মাইয়াগো নিয়া আমি দুইখান কথা কই, তবে শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই। বাংলাদেশের মুসলিম ঘরের সভ্য সমাজে জন্ম হই, পড়ে আছে ইউরোপ আমেরিকা লই, আছে ইউরোপ আমেরিকা লই, আছে ইউরোপ আমেরিকা লই। বোরকা ছাড়া চলে গো তারা রাস্তাঘাটে হায় রে, চুল ছাড়িয়া ভাব ধরিয়া যায় রে বাজারে। মাথায় দেয় না মাথার ওড়না, চলে তাহারা কাঁধে লই, ছি ছি লজ্জা শরম গেছে কই, লজ্জা শরম গেছে কই, লজ্জা শরম গেছে কই। বর্তমানের মাইয়াগো নিয়া আমি দুইখান কথা কই, তবে শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই। উঁচু জুতা পরে পাতলা কাপড়ে ঘর থেকে বের হইয়া, পড়াশোনার বারোটা বাজিয়ে ঘুরে বয়ফ্রেন্ড লইয়া। অবাধ মেলামেশার ছলে যা হবার তা গেছে হই, তাই মরা ছাড়া গতি কই, মরা ছাড়া গতি কই, মরা ছাড়া গতি কই। বর্তমানের মাইয়াগো নিয়া আমি দুইখান কথা কই, তবে শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই। থাকতে সময় পর্দা করো ও বেহায়া মাইয়া, নয়তো পরে কাঁদতে হবে সব কিছু হারাইয়া। গরুর হাটের মতন তোমায় বিক্রি কইরা দিব সই। আহা সমাজ গেছে নষ্ট হই, সমাজ গেছে নষ্ট হই, সমাজ গেছে নষ্ট হই। বর্তমানের মাইয়াগো নিয়া আমি দুইখান কথা কই, তবে শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই, শরমের কথা কেমনে কই। বাংলাদেশের মুসলিম ঘরের সভ্য সমাজে জন্ম হই, পড়ে আছে ইউরোপ আমেরিকা লই, আছে ইউরোপ আমেরিকা লই, আছে ইউরোপ আমেরিকা লই।